Hey guys, welcome back to my another mini vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো রেডি হয়ে একদম সোয়েটার টোয়েটার পরে বেরিয়ে পড়েছি রাস্তায়। আজকে বেশ ঠান্ডাও পড়েছিল, দুদিন ঠান্ডাটা একটুখানি কম ছিল, কিন্তু আজকে দেখলাম বেশ ঠান্ডা পড়েছে। তো আমরা এখন যাচ্ছি পাড়ার পুজোর মণ্ডপে। পাড়ার পুজো বলতে এটা আমাদের যে আরেকটা বাড়ি আছে, এই বাড়ির এখানের পুজো। তো এখানে আসার পরে দেখলাম খুব সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করেছে, রাস্তার সাইডের এন্ট্রিটা তো বেশ ভালো লাগছিল। তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম ঠাকুরের সামনে। ঠাকুরের সামনে যাওয়ার পরে দেখলাম ঠাকুরটাও বেশ ভালো লাগছে, একদম অন্যরকম। সে যে দুর্গা ঠাকুরের হয় না সাবেকি সাজের গয়না, এখানেও দেখছি সেরকম, দেখতে তো বেশ ভালো লাগছিল। তো আস্তে আস্তে এগিয়ে গেলাম সামনের দিকে, যাওয়ার পরে ঠাকুরকে একটুখানি প্রণাম টনাম করে নিলাম। বললাম যে একটুখানি জ্ঞান দাও, বুদ্ধি দাও। এমনিতে জ্ঞান বুদ্ধি দিন দিন জানি না কোথায় হারিয়ে যাচ্ছে, সেই কারণে অনেক রকমের ভুল করে ফেলি। তো জ্ঞান বুদ্ধি একটুখানি চেয়েই নিলাম ঠাকুরের থেকে। এমনিতে তো দেখতে দেখতে বয়সটা কম হলো না, তো ঠাকুরের কাছে জ্ঞান বুদ্ধি যে শুধুমাত্র ছোটরাই চাইবে তা নয়, আমরা বড়রাও তো যেতে পারি, কারণ আমাদেরও কিন্তু জ্ঞান বুদ্ধির যথেষ্ট প্রয়োজন আছে এই বয়সে এসে। যাই হোক, ঠাকুর টাকুর দেখে আমরা যাচ্ছি এখন সামনের দিকে। সামনের দিকে বলতে ওখানটায় প্রসাদ দেওয়া হচ্ছে। আমাদের বারবার ফোন করে ডেকেছে, অনেক ভালোবেসে ওরা কখন আসবে কখন আসবে। তো এখানটা এসে দেখলাম একদম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর সাথে তরকারি দিচ্ছে। আর হ্যাঁ, আমরা হাসছি তার কারণ এখানে খিচুড়িটা এতটাই গরম ছিল, এখানে যে পাতাগুলো ছিল সেগুলো তো কেউই খেতে পারবে না, তাই যে যা নিজের বাড়ি থেকে নিজের মতো করে কেউ হাঁড়ি, কেউ কড়াই, কেউ ক্যান এগুলো নিয়ে নিয়ে এসে খিচুড়ি নিয়ে যাচ্ছিলো। তো সেগুলো দেখেই ভাবছিলাম যে আমরা এখন কিসে করে নেবো, কিসে করে খাবো। যাই হোক, আমরা ওই পুজো মণ্ডপ থেকে বেরিয়ে চলে আসলাম এইদিকে। এইদিকে আরও একটা পুজো হয়। তো এখানে আসার পরে দেখলাম এইখানেও সেই গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি রান্না হচ্ছে, সবাই মিলে রান্না করছে, একদিকে খিচুড়ি একদিকে তরকারি। তো বরবাবু সামনের দিকে এগিয়ে গেল তার বন্ধুদের সাথে কথা বলতে, আর আমরা এদিকে একটুখানি দেখছিলাম। আর এখানে আসার পর না সেই স্কুলের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ এখানে দেখছিলাম যে ম্যাক্সিমাম খাবারটা সার্ভ করছিল ছোটো ছোটো ভাইরা, বেশ ভালো লাগছিল দেখে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে দেখলাম এখানের প্যান্ডেলের ডেকোরেশনটাও ভীষণ সুন্দর হয়েছে, সাথে ঠাকুরটাও, ঠাকুর নিয়েও কোনো কথা হবে না, দেখলে পরে মনে হয় যে শুধুমাত্র তাকিয়েই থাকি, বেশ ভালো লাগছে। আর আমরা দুজন এখানে দাঁড়িয়েছিলাম। আমরা দুজন মানে কে বলো তো, আমার পাশে যে আছে সে হচ্ছে সরসী, সে হচ্ছে আমাদের দিদির মেয়ে। আর ওরও কিন্তু একটা চ্যানেল আছে, চ্যানেলের নামটা আমি মেনশন করে দেবো এইখানটায়, তোমরা ওর ভিডিওগুলোও গিয়ে দেখবে, ও কিন্তু খুব ভালো ভিডিও করে। তারপরে আমরা ভাবলাম যে এখানে দাঁড়িয়ে থেকে কী করবো, চলো একটুখানি ঠাকুরের ওখানে যাই, দুটো রিলস বানিয়ে নেবো। তো রিলস তো আর বানানো হলো না, ওখানে এত গানের আওয়াজ গানের আওয়াজ, তো ওইখানে যে গান হচ্ছিলো সেটা দিয়ে একটুখানি হালকা করে নাচ করে নিচ্ছিলাম। যাই হোক, নাচ করছিলাম, হাসছিলাম, সবাই তাকিয়েছিল এইদিকে, সবাই তাকিয়েছিল এটা অন্য কথা, কিন্তু আমরা যখনই রিলস বানানোর জন্য স্টেপ দেওয়া স্টার্ট করছিলাম তখনই গানগুলো বন্ধ হয়ে যাচ্ছিলো। 2 থেকে 3 বার প্রায় এরকম হয়েছে। তারপর রেগে গিয়ে ভাবলাম যে থাক, আর ডান্স করবোই না এখানে। তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম খাওয়ার দিকে। বড়বাবু আমার ভালো দেখে একটা সিট রেখে দিয়েছিল, আমরা যাওয়া মাত্রই আমাদের বসিয়ে দিল। তারপরে আমরা বসে পড়লাম, আর বসা মাত্রই চলে আসলো থালার মধ্যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। এখানে খিচুড়িটাও একদম দারুণ হয়েছিল, আর সাথে ছিল সমস্ত কিছু দিয়ে মিক্স ভেজ।
খিচুড়িটা যেমন হয়েছে খেতে সেরকম হয়েছে তরকারিটা। আর শীতকালে রাত্রিবেলায় খিচুড়ি তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো অসাধারণ লেগেছে। তোমাদের কার কার খিচুড়ি তরকারি পছন্দ শীতকালে অবশ্যই জানাবে। হ্যাঁ, গরমকালে আমরা অনেকেই খিচুড়ি খাই না বা খেতে পছন্দ করি না, কিন্তু শীতকালে কিন্তু কেউ না করে না। তো তোমাদের কার কার খিচুড়ি পছন্দ আর এইভাবে পুজোর মণ্ডপে গিয়ে পাড়ার পুজোতে স্পেশালি কার কার বসে খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে।
আর আমরা তো খেতে বসে পড়েছি। বরবাবু অনেকক্ষণ ধরে ক্যামেরা নিয়ে আমাদের পিছনে ছুটোছুটি করছে ভিডিও করার জন্য। তো বরকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে না? তো বেচারা অনেক কষ্টের সাথে বললো তোমরা আগে খেয়ে নাও, ভিডিওটা ধরে নিই, তারপরে তো আমি খাবো। যাই হোক, আমি বললাম যে খিচুড়িটা তো দারুণ হয়েছে, তুমি আর বেশি ওয়েট করো না, তাড়াতাড়ি চলে আসো খেতে। বলে হ্যাঁ হ্যাঁ খাবো, তোমরা একটুখানি খাও না, এদিক ওদিকের ভিডিওটা নিয়ে নিই তারপরে। কিন্তু যাই বলো, বর কিন্তু আমার অনেক ভালো ক্যামেরাম্যান, এত পেশেন্স নিয়ে ভিডিও করে, তার মধ্যে আমরা খাচ্ছি আর ও না খেয়ে ভিডিওই করে যাচ্ছে, এর জন্যও কিন্তু অনেক পেশেন্সের প্রয়োজন হয়। যাই হোক, আমরা এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। তারপর পাতা টাতা তুলে একদম চলে গেলাম সামনে হাত ধুতে। তো হাত ধোয়া শেষ, এখন চলে যাব বাড়িতে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।